বর্তমানে বাংলাদেশে ইভি বাইকের চাহিদা দিনকে দিন বেড়ে চলছে। আপনি জানলে অবাক হবেন, ই বাইকের বাংলাদেশের মধ্যে প্রতি বছর সেলসের পরিমাণ গত দুই হাজার তিন চব্বিশ সাল থেকে পঁচিশ এবং দুই হাজার আগামী দুই হাজার ছাব্বিশ সাল, এই তিন বছরে সেলস হয়েছে ডাবলের থেকে বেশি। তাই আপনি যদি চান যে আপনিও একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের সাথে আপনার ই বাইকের জার্নি শুরু করতে এবং একজন ডিলার হিসেবে আমাদের সাথে জয়েন করতে, তাই দ্রুত এক্সপ্লয়েট ই বাইকের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে বাংলাদেশের মধ্যে অল ওভার বাংলাদেশ, শুধু ঢাকা নয়, ঢাকা, চিটাগং, সিলেট, খুলনা, কুষ্টিয়া, রংপুর প্রত্যেকটা ডিভিশনে আমাদের পঞ্চাশের অধিক ডিলার রয়েছে, যারা কিনা সুনামের সাথে এক্সপ্লয়েট ই বাইকের প্রত্যেকটি বাইক বিক্রি করছেন এবং যুক্ত হচ্ছেন এক্সপ্লয়েটের এত বড় বিশাল একটি ফ্যামিলির সাথে। আপনি ভাবছেন শুধু একটা বাইক? না ভাই, এক্সপ্লয়েটের রাজ্যের পুরো যতগুলো বাইক আছে তার জাস্ট ছোট্ট একটি অংশ আপনি এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট কয়েকটি ভ্যারিয়েশন এখানে রাখা, এর বাহিরে অসংখ্য বাইক এক্সপ্লয়েটে রয়েছে। খুব দ্রুত এই ভিডিওটা যেখানে দেখতে পাচ্ছেন, YouTube, TikTok, Facebook, Instagram, anywhere, আপনি জাস্ট আমাদেরকে একটি মেসেজ দিন এবং আমরা সাথে সাথে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করব। তাই দেরি না করে খুব দ্রুত যদি চাচ্ছেন আমাদের এই সুন্দর, আকর্ষণীয় এবং মজবুত ই বাইকের একজন সঙ্গী হতে, একজন পার্টনার হতে, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেয়া নাম্বারে অথবা মেসেজ বাটনে ক্লিক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। এর বাহিরেও যদি আপনি চাচ্ছেন ফিজিক্যালি এসে আমাদের সাথে কথা বলে, আপনি আমাদের সাথে আলোচনা করে দেখে বুঝে তারপর এই বাইকগুলো নিতে, তাহলে আমাদের ফিজিক্যাল দোকান মতিঝিল পঞ্চাশ টয়েন বি সার্কুলার রোড হাটখোলায় তাড়াতাড়ি আসতে পারেন, দেখতে পারেন এবং নিজের পছন্দের মতো চুজ করে নিয়ে যেতে পারেন। থাক, আজকে এই পর্যন্ত থাকুক না, এত ফিচার আর কতদিন। ইনশাআল্লাহ নেক্সট কোন এক ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।